আরে তোমার বন্ধুর মতো লাগতেছে। হ্যাঁ শিওর, আমার বন্ধুই হবে। আচ্ছা যাই, এতদিন যাবত বিদেশ ছিলাম, আর অনেকদিন পরে বিদেশ থেকে আইছি, যাওয়ার সময় তার সাথে একটু দেখা করেই যাই, ঠিক আছে? আচ্ছা
একে একে কাম করে জীবন যায় সবগুলা ফিল্ডিং মারে।
দোস্ত, ইয়া হাবিবি কাইপা হালুকা।
দোস্ত তুই, আমি আরবি বুঝি না, তুই বাংলা ক।
বাংলা আরবি বুঝোস না তো?
হ্যাঁ না দোস্ত, চাষা বাসা মানুষ।
আচ্ছা বুঝছি, বাঙালি মানুষ, ঠিক আছে, আরবি বোঝার কথাও না। তো আমি তো বিদেশে ছিলাম এতদিন, বিদেশ থেকে আইয়া পড়ছি, আবার পথে দেখি তুই খেতে কাজ করতেছিস। এখন অনেকদিন আগের ছোটবেলার বাল্য বন্ধু তুই, এখন তোরে ছাড়া কিভাবে ইয়া করি? এখন যাওয়ার সময় দেখলাম তুই কাজ করতেছিস, তাহলে তোর সাথে একটু দেখা সাক্ষাৎ করে যাই, সেহেতু বাল্যকালের বন্ধু, বুঝছস? তো এখন আইসি যেহেতু, তাহলে আই হাক করি, দুজন মিলে হাক করি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। কি করি তাই?
হাক। হ্যাঁ,
একটু পাগল হয়ে গেছে নাকি? ওই ছোটবেলার চিন্তা ভাবনা করতেছে নাকি? যে ছোটবেলা যে ওই যে একসাথে আমরা আইলে বসে হাঁকতাম, ওটা কি চিন্তা ভাবনা করতেছে নাকি যে এখন হাঁকবে? সমস্যা নেই তো, দুস্থ মানুষ একসাথে হাঁকলে কি হবে? তো দোস্ত তাহলে কোন জায়গা কি করা হবে?
কোন জায়গা কি করা হবে মানে?
তো তুই করলু না যে হাঁকবো,
আরে আল্লাহ রে, আমি কি হাঁকবার কথা কইছি? এ বেটা, আমি কি হাঁকবার কথা কইছি?
তো কি?
হাক করি, হাক করি,
তা আমি তো বুঝি না দোস্ত, হাঁক করি কি?
হাক করি মানে বোঝোস না? হাক করি মানে কোলাকুলি, কোলাকুলি।
আগে কবু নাই, চাষা বাসা মানুষ, আমি তো মনে করছি তুই হাঁকবো।
আরে আল্লাহ,
আয় দোস্ত আয় আয়, একটু কুলাকুলি করি।
হ্যাঁ এই যে কোলাকুলি, এটা কয় হাক করি।
এখন বাংলায় কবি না যে কুলাকুলি করি?
ও বাংলায় তো এটা। ওহো ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে। নে আগে হাক করে নেই।
ওরে দোস্ত,
কিরে, ইস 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 ইস, কি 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 হয়েছে? হ্যাঁ
এই তোর হাত, আমার তো দম বেড়ে গেছিল।
বেটা কি কস, বিদেশ থেকে খাইয়ে দেয় দেখো না কিরম চেয়ার হাসতে।
এই খাতে কাম করতে করতে আমার জীবন শেষ। তো দোস্ত একসাথে বাড়ি টাড়ি যাই, ভাবি ভালো মন্দ কিছু আনবে নি, খায় দেয় তারপরে যাসিনি।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলে ব্যাগটা আমি নি, আরে আমি চিনে দেবো, কোনো সমস্যা নেই।
ভাবি আমারে চিনতে পারবো নি? আচ্ছা ঠিক আছে, তাহলে চ। হ্যাঁ।
আচ্ছা চল।